গত সোমবার হঠাৎ করেই জানা যায় ২০০৮ সালের ১৮ এপ্রিল বিয়ে করেছেন Dhallywood নায়ক শাকিব খান ও অপু বিশ্বাস। ৬ মাস বয়সী একটি সন্তানও আছে তাদের। দীর্ঘদিন গোপন রাখার পর হঠাৎ জনসম্মুখে আসে বিষয়টি। সমঝোতার ভিত্তিতে সেটি গোপন রাখলেও কথা না বলেই অপু সব বলে দেওয়ায় ভীষণ ক্ষেপে যান শাকিব খান। কিন্তু তারপর শাকিব খান তার স্ত্রী সন্তানকে স্বীকার করে নেন এবং গতকাল শুক্রবার শাকিব খান তার স্ত্রী সন্তানের কাছে ফিরে যান এবং কিছুটা ঘটা করেই নববর্ষ উদযাপন করেন এই দম্পতি। স্ত্রী সন্তান নিয়ে নতুন করে শুরু করেন সংসার। আর তাদের এই পুনর্মিলনের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন চলচ্চিত্র অঙ্গনের প্রিয় পরিজনেরা, দিয়েছেন কিছু পরামর্শ। কবরী বলেন, এ ঘটনা থেকে সবার অনেক কিছু শেখার আছে। শাকিবের বিষয়টি মোটেও সমর্থনযোগ্য নয়। শাকিবের যদি কেরিয়ারের চিন্তা থাকত তাহলে বিয়ে ও সন্তান নিয়ে তাদের মধ্যে একটি বোঝাপড়া করা উচিত ছিল। অপুকে বলা উচিত ছিল, তুমি আপাতত বাচ্চা দেখাশোনা করো, সময় হলে আমরা বিষয়টি প্রকাশ করব। আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য এটা কোনো অবস্থাতেই কাম্য ছিল না। এমনিতেই নাটক সিনেমা জগতের অনেক বদনাম। আমার পরামর্শ হচ্ছে, ভবিষ্যতে যারা এই অঙ্গনে কাজ করতে আসবেন তারা যেন এ ঘটনার কথা মনে রাখেন। খ্যাতি অর্জন করা অনেক কঠিন, কিন্তু ধরাশায়ী হওয়া মুহূর্তের ব্যাপার। পেশাগত জীবন ও ব্যক্তিগত জীবনকে কেউ এক করে ফেলবেন না। পাবলিক ফিগার হতে হলে গোপনীয়তা বজায় রাখতে হবে। সম্মান অর্জন করার পাশাপাশি কাজের প্রতি সম্মান রাখতে হবে। ওদের সন্তানের জন্য রইল অনেক দোয়া। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।